খুব মনে হতো যদি একটি বার দেখা পাই, রেলগাড়ির কামরা না হোক, তেপান্তরের মাঠে না হোক, বাসস্ট্যান্ডে বাসের জন্য আমি অধীর অপেক্ষায় বসে থাকব। সেদিনই বাস দেরি করবে, তুমি আসবে, পাশে বসবে, হেসে বলবে কেমন আছো, তারপর কলকল খলখল করে এগোবে কথা। আমার বাস মিস হবে, অফিসও কফি শপে গিয়ে বসবো, বলবো আজ বরং দোষগুণ থাক, এই একটা দিন যে পেয়েছি এই দিনটাকেই বাঁধিয়ে রাখি মনের ভিতর। ঠিক সন্ধেবেলা ফোন নাম্বার আদান প্রদান করে বাড়ি ফিরব। না, ওই দিনটা আসেনি। ফোনে ফোন নাম্বার এসেছে, স্ক্রিনে তার নাম ভাসে, ছবিও, সামাজিক মাধ্যমে তার নানা ক্রিয়াকলাপ। আগে দু একবার ফোন নাম্বারে আঙুল প্রেস করেছি, সিম কার্ড চুজ করেছি, তারপর কল করার আগেই কেটে দিয়েছি। কি বলবো তাকে, কি বা বলা যায়? জিজ্ঞেস করব কেমন আছো? যদি বলে ভালো নেই, কি করব তখন? নাম্বারটা ফোনেই থেকে গেল শীত ঘুমের সাপের মতো। কোনোদিন কেউ কাউকে হ্যালো আমি বলছি বলাই হলো না। পৃথিবী প্রায় গোলাকার, ছুটতে ছুটতে তারপর একদিন গোধূলির আলোয় মুখোমুখি, কাষ্ঠ হাসি দুটি মুখে, চোখে চোখ অশ্রুহীন। কেমন আছো? ভালো, তুমি? আর কোনো কথা নেই। বুকের অলি গলি চিরে ছিঁড়েও আর এক ফোঁটাও কথা পাওয়া গেল না। দিন যায়, মাস যায়, বছর গড়িয়ে গড়িয়ে শরীরে শেষের সুর বাজে। শ্বাস পড়ার আগে এদিক ওদিক চোখ, কাউকে খুঁজছ? এই তো ছেলে, বউ, নাতি, নাতনি সবাই এইখানে, কাকে খুঁজছ? কোনোখানে কথা নেই। আসলে কোনো কথা আর থাকে না, শেষ অবধি শুধু শ্বাস হয়েই থাকে সে। কলমে সুজান মিঠি, কণ্ঠে পূজা। ধন্যবাদ।